হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি। আবারও চলে আসলাম একটি নিউ ব্লগ ভিডিও নিয়ে। আমি এখন এই মুহূর্তে আছি কসবা মন্দভাগ চারুয়া গ্রামে। এই বাগানটি নতুন সূর্যমুখী ফুল বাগান। এই বাগানে আজকে আমরা প্রথম ফার্স্ট টাইম আসলাম। আর এই বাগানে কখনো এর আগে কেউ আসে নাই, ফার্স্ট টাইম আমরা আসলাম। যারা যারা আসবেন কসবা মন্দভাগ, মন্দভাগ থেকে পশ্চিম দিকে যে রাস্তা ঢুকেছে এই রাস্তা দিয়ে সোজা একটু সামনে আসলেই দেখতে পাবেন রাস্তার সাথেই বাগানটি। বাগানটি অনেক সুন্দর এবং অনেক বড়, প্রায় চার থেকে পাঁচ বিঘা জমি নিয়ে এই বাগানটি অবস্থিত। এই বাগানের কিছু সৌন্দর্য এবং সূর্যমুখী ফুল বাগানের সৌন্দর্য সবকিছু তুলে ধরবো। আর এই বাগানে বিশেষ করে প্রতিদিন বিকালেই হাজারো দর্শক পাড়ি দিয়ে থাকে এই বাগানে।
এই সূর্যমুখী ফুল বাগানটি সত্যি অসাধারণ। আর এই বাগানে প্রবেশ করতে হলে আপনাকে প্রতি টিকিটের মূল্য পঞ্চাশ টাকা গুনতে হবে। আর বিশেষ করে এই বাগানে আসলে সবাই সাবধান থাকবেন। এই বাগানের ফুল, একটি ফুল নষ্ট করলে পঞ্চাশ টাকা, আর একটি গাছ এবং একটি ফুল নষ্ট করলে একশো টাকা জরিমানা। আর বিশেষ করে এই বাগানটি প্রচুর ঘন, তার কারণে ভিতরে ঢুকে, ফুল বাগানের ভিতরে ঢুকে ছবি বা ভিডিও করা যায় না। আর মাঝখান দিয়ে অনেক সুন্দর রাস্তা আছে, আপনারা চাইলে ভিডিও করতে পারবেন, সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। আর বিশেষ করে বাগানটি অসাধারণ, কারণ ফুলগুলা একেবারেই নতুন ফুটেছে। আর রাস্তার পাশে থাকার কারণে অনেক সুযোগ সুবিধা রয়েছে। আর তার চারিপাশে সবুজ প্রকৃতি, ধান গাছ দিয়ে ঘেরানো। এই বাগানের সৌন্দর্য আমরা অল্প কিছুদিনের ভিতরেই আবার যাব, গিয়ে এই বাগানের সৌন্দর্য সবকিছু বিস্তারিত তুলে ধরবো।
সবাই আসো।
আপনারা কীভাবে আসবেন, কীভাবে যাবেন। আর আজকের পর্যন্ত ভিডিও এখানেই সমাপ্তি।